বলুন তো, সাপকে কি দিলে সে সঙ্গে সঙ্গে পালায়? কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? শরীরে কোন রোগ থাকলে প্রচুর ঘাম হয়? নিয়মিত হাঁসের ডিম খেলে কোন সমস্যা ভালো হয়ে যায়? কোন কারণে রাতে ঘুমের মধ্যে মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর এরকম আরও ইন্টারেস্টিং কুইজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? কফি, মধু, লবঙ্গ নাকি দারচিনি? সঠিক উত্তর মধু। রাতে শাক খেলে শরীরে কি হয়? ক্যান্সার, বদহজম, স্ট্রোক নাকি জন্ডিস? সঠিক উত্তর বদহজম। বন্ধুরা, welcome to general knowledge. ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাপকে কি দিলে সে সঙ্গে সঙ্গে পালায়? জল, কেরোসিন, অ্যালকোহল নাকি পেট্রোল? সঠিক উত্তর কেরোসিন। কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? হার্টের শক্তি, হজম শক্তি, ক্যালসিয়াম নাকি দৃষ্টিশক্তি? সঠিক উত্তর দৃষ্টিশক্তি। কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? সিংহ, বাঘ, ঘোড়া নাকি হাতি? সঠিক উত্তর ঘোড়া। নরেন্দ্র মোদীজি কোন জাতির লোক? ধোপা, বানিয়া, তেলি নাকি লোধা? সঠিক উত্তর বানিয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নিয়মিত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শরীরে কোন রোগ থাকলে প্রচুর ঘাম হয়? ক্যান্সার, ডায়াবেটিস, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তর হৃদরোগ। প্রতিদিন একটি করে লবঙ্গ খেলে কোন রোগ দ্রুত সারে? ডায়াবেটিস, দাঁতের ব্যথা, সর্দি কাশি নাকি হৃদরোগ? সঠিক উত্তর দাঁতের ব্যথা। বাসি রুটি খেলে কোন কঠিন রোগ দ্রুত ভালো হয়ে যায়? আলসার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর ডায়াবেটিস। পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত ভালো হয়? সরিষার তেল, নারকেল তেল, অলিভ অয়েল নাকি ঘি? সঠিক উত্তর অলিভ অয়েল। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? কুমড়ো, কমলা, আনারস নাকি বাদাম?
সঠিক উত্তর কুমড়ো। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? অ্যানিমিয়া, হৃদরোগ, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হৃদরোগ। অতিরিক্ত ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, জ্বর নাকি টাইফয়েড? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। মাশরুম খেলে কোন কঠিন রোগ ভালো হয়? পার্কিনসন, হৃদরোগ, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর পার্কিনসন। শরীরে কিসের অভাব হলে গরমেও শীত লাগে? আয়রন, প্রোটিন, ভিটামিন নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তর আয়রন। বন্ধুরা, কেমন লাগছে আজকের এই পর্বটি? চেষ্টা করুন সবগুলি প্রশ্নের উত্তর দিতে। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে দ্রুত ঠিক হয়? গরম জল, কফি, জুস নাকি ডাবের জল? সঠিক উত্তর কফি। ঢ্যাঁড়স খেলে শরীরে কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, মানসিক চাপ, শ্বাসকষ্ট নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। প্রতিদিন কাঁচা লঙ্কা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? লিভারের সমস্যা, চুল মজবুত হয়, ওজন কমে নাকি রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তর ওজন কমে। কিসের অভাব হলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন ডি নাকি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তর ভিটামিন ডি। পটল খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোষ্ঠকাঠিন্য, ওজন সমস্যা, চুল পড়া নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, আপনাদের পছন্দের এই চ্যানেলে রয়েছে আরও এরকম ইন্টারেস্টিং অনেক কুইজ ভিডিও, দেখতে ভুলবেন না কিন্তু। কোন সবজি খেলে 7 দিনেই ডায়াবেটিস ভালো হয়ে যায়? মিষ্টি আলু, বাঁধাকপি, করলা নাকি কুমড়ো? সঠিক উত্তর করলা। কোন কারণে রাতে ঘুমের মধ্যে মানুষ বেশি দুঃস্বপ্ন দেখে? অতিরিক্ত খেলে, দেরিতে খেলে, দেরিতে ঘুমোলে নাকি না খেয়ে ঘুমোলে? সঠিক উত্তর না খেয়ে ঘুমোলে। নিয়মিত হাঁসের ডিম খেলে কোন সমস্যা ভালো হয়ে যায়? হাঁপানি, রক্তাল্পতা, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হৃদরোগ। পেঁয়াজ খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? হৃদরোগ, রক্তাল্পতা, কোষ্ঠকাঠিন্য নাকি সর্দি কাশি?
সঠিক উত্তর সর্দি কাশি। কোন মশলার গন্ধে বাড়িতে কখনো সাপ আসে না? আদা, হলুদ, পেঁয়াজ নাকি লঙ্কা? সঠিক উত্তর পেঁয়াজ। সিঙাড়া খাওয়ার পর চা খেলে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, আলসার, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর আলসার। বন্ধুরা, আপনাদের পছন্দের এই চ্যানেলে রয়েছে আরও এরকম ইন্টারেস্টিং অনেক কুইজ ভিডিও, দেখতে ভুলবেন না কিন্তু। শরীরে কিসের অভাব হলে ঘন ঘন মাথা ব্যথা হয়? ভিটামিন, সোডিয়াম, প্রোটিন নাকি জল? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? আলসার, জন্ডিস, রক্তাল্পতা নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন রঙের জুতো পরা দুর্ভাগ্যের কারণ হতে পারে? বেগুনি, নীল, লাল নাকি হলুদ? সঠিক উত্তর হলুদ। কি খেলে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সম্ভব? চা, আখরোট, কফি নাকি দুধ? সঠিক উত্তর আখরোট। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? পেঁপে, কোকাকোলা, দুধ নাকি পান? সঠিক উত্তর কোকাকোলা। শরীরের কোন অঙ্গ আগুনে পোড়ে না? জিভ, নখ, দাঁত নাকি হাড়? সঠিক উত্তর দাঁত। অতিরিক্ত নুডলস খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, ফুসফুস, পাকস্থলী নাকি কিডনি? সঠিক উত্তর পাকস্থলী। বন্ধুরা, কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাতে আমি বুঝতে পারবো কতটা ভ্যালু দিতে পারলো আজকের এই ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.